প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ডের অন্যতম একজন শহীদ মেজর হুমায়ুন হায়দার। ১৯৮৮ সালের ২৪ জুন আর্টিলারি রেজিমেন্টে তিনি কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি বিভিন্ন field regiment artillery, artillery centre and school, SSF, ১৯ artillery brigade, ৩৩ পদাতিক ডিভিশন সহ সেনাবাহিনীর বিভিন্ন সংস্থায় দায়িত্ব পালন করেন। কঙ্গোতে জাতিসংঘ মিশনেও দায়িত্ব পালন করেন তিনি। সবশেষ তিনি পিলখানায় বিডিআর সদর দপ্তরে ৩৬ রাইফেল ব্যাটালিয়নের ইন্টেলিজেন্স অফিসার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বিডিআর হত্যাকাণ্ডের দিন ও তার পরবর্তী দিনগুলোর কথা তুলে ধরেছেন তার স্ত্রী শামীমা পারভীন। তার একমাত্র মেয়ে উর্শিয়া আমরিন রূপন্তী জানিয়েছেন বাবাবিহীন দিনলিপির কষ্টের কথা। চলুন তাদের কথা জানা যাক।
হায়দারকে ফোন দিয়েছিলাম, তো খুব ফিসফিস করে কথা বলছিল, কিছু বুঝতে পারছিলাম না। তা আমি বললাম, তখন ভাই বললো যে, তখন আমি ওকে বললাম যে একটা মেসেজ লিখে পাঠা। তখন মেসেজে লিখেছিল দরবার হলের টয়লেটে, we have three, please save us. আমি পাবলোকে ফোন দিলাম, আমার হাজব্যান্ডের ডাকনাম ছিল পাবলো। একটা রিং, মানে রিংও ঠিক মতো হলো কি হলো না, ফোনটা ধরে ফেললো। ধরে ফেলেই বলল যে বেঁচে থাকলে দেখা হবে সাথে, মারা গেলে মাফ করে দিও। ও ফোন ধরেই বললো, আপু তোমাদের ডিজি মারা গেছে। আমি বললাম মানে? বলে কি প্রচন্ড গোলাগুলি হচ্ছে, আমরা বেঞ্চের নিচে শুয়ে পড়েছি। আমি বললাম যে তুমি কি বলছো সব? তো বলে কি তুমি ইন্ডিয়ার টিভিতে দেখাচ্ছে নাকি, তুমি টিভি খোলো। 25শে ফেব্রুয়ারি দুপুরে 1টা 1:30, তখনও কিন্তু সে বেঁচে আছে, সে ইনজুর্ডও হয় নাই। ওই পর্যন্ত তো আমি জানি সে ভালো আছে। হঠাৎ করে দেখি একটা অ্যাম্বুলেন্স বের হলো। অ্যাম্বুলেন্সটাকে কিন্তু আর্মি এ থেকে বের হতে দিল। অ্যাম্বুলেন্সের দুই সাইডে দুইটা স্ট্রেচার আছে, স্ট্রেচারে তিনজন, দুইজন কি তিনজন তিনজন করে বসেছিল লোক, এবং তাদের স্যান্ডো গেঞ্জি পরা, কিন্তু প্যান্টটা ছিল বিডিআরের প্যান্ট। আমি ওই অ্যাম্বুলেন্সের পিছে পিছে, আপু বিশেষ করে ওই অ্যাম্বুলেন্সটা কিন্তু যায়নি আপনার হচ্ছে ইয়েতে, সেন্ট্রাল হসপিটালে দাঁড়ায় নাই, ল্যাবএইডে দাঁড়ায় নাই, কমফোর্টের ওই গলি, আমি কমফোর্ট দেখতে পাচ্ছি কমফোর্টের গলিতে দাঁড়াচ্ছে কিনা, সেখানেও দাঁড়ালো না, সোজা ফার্মগেটের দিকে চলে গেল। আমি যে কত দূর পর্যন্ত দৌড়াইছি আপু, বিশ্বাস করুন, আমি একটা সময় মরে, আমার পিছে পিছে আমার ছোট বোনের হাজবেন্ড, তারাও দৌড়াইছে আপু, রিক্সা না শুধু দৌড়াইছি। সিএমএইচে ফোন করলাম কোনো অ্যাম্বুলেন্স গেছে কিনা, ঢাকা মেডিকেলে ফোন করলাম কোনো অ্যাম্বুলেন্স গেছে কিনা, মিটফোর্ড কোথাও কোনো অ্যাম্বুলেন্স জানি, এই অ্যাম্বুলেন্সটা কোথায় গেল, ওই লোকগুলো কোথায় গেল জানি না।
২০০৯ সালে ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি বিডিআর পিলখানায় যে ঘটনাটা হয়েছে, সেই দিনকার ঘটনাগুলো যদি আমাকে একটু বলতেন।
আসলে ২৫ আর ২৬শে ফেব্রুয়ারি আমাদের জীবনে এমনভাবে গেঁথে গিয়েছে যে এটা বলতে গেলে সত্যি কষ্ট লাগে। বিডিআর আমার জীবন শুরু, আর্মির জীবনটা, এবং ওখানেই আমার আর্মির জীবনটা সঙ্গী হারালো না, সঙ্গী পেলাম বিডিআরের ভিতরে, বিডিআরই আমার সঙ্গী শেষ হয়ে গেল। আমার ছেলে অসুস্থ ছিল, ১১ বছর বয়স, আমার ছোট মেয়ে ৪ মাস বয়স ছিল। সেই সুবাদে আমি ঢাকাতে থাকতাম আমার শ্বশুর বাড়িতে। আমার হাজব্যান্ডের স্পেশাল পারমিশন ছিল, বাসা পেয়েছিলাম আমরা বিডিআরের ভিতরে, কিন্তু থাকা হয়নি কখনো বিডিআরের ভিতরে বাসাতে। আমার শ্বশুর বাসায় ছিলাম, ওখান থেকেই সেদিন ২৫ তারিখ সকালবেলা সে ৬টার দিকে চলে গেল, দরবার আছে সকালে, খুব সকালেই চলে গেল। আমি বাচ্চাকে নিয়ে শুয়েছিলাম, আমি পানির শব্দে মনে হলো যে সে জেগে গিয়েছে। আমি উঠলাম, উঠে অজু করে নামাজ পড়লাম, বিদায় দিলাম। পৌঁছে ফোনও দিল একবার, দিয়ে আমার ছেলেকে নিয়ে আমাদের আসলে ইন্ডিয়াতে চিকিৎসা করতে যাওয়ার কথা ছিল কেরালাতে। তো ছেলের, মেয়ের এবং ওর তিনজনেরই পাসপোর্ট সাইজের ছবি তোলা হয়ে গেছিলো, শুধু আমারটা বাকি। তা আমার সবচেয়ে ছোট বোনটা তখন ও ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, তো আমার বাসায় ছিল। তা আমাকে ও যে পৌঁছে ফোন দিয়ে বললো, তুমি আজকে একটু ছবিটা প্লিজ বাচ্চা দুইটাকে ওর কাছে রেখে ছবি তুলে এসো, আমি এসে ভিসার জন্য জমা দিব। তা আমি বললাম ঠিক আছে। তারপরে আমি যথারীতি একটু রেস্ট করলাম, করে বাথরুমে যে ফ্রেশ হয়ে বাসায় একটু কাজ করছি। এর মধ্যে ঠিক ৯টা, ৯:15 কি ৯:30টার দিকে আমার একটা ফ্রেন্ড ফোন করলো, করে বলল যে পিলখানা গোলাগুলি হচ্ছে। তা আমি খুব অবাক হলাম, দরবার হওয়ার কথা। অবশ্য আমি যখন সকালে ফোন করলো তখন আমি বললাম, তুমি দরবারে যাওনি এখনো? বললো না, পিছিয়েছে ১ ঘন্টা। কারণ আমি জানতাম যে ওটা দরবারটা ৮টার দিকে শুরু হওয়ার কথা ছিল। আমি বললাম দরবারে আবার গোলাগুলি হবে কেন বলে আমি ওর ফোনটা কেটে দিলাম। দিয়ে আমি বললাম রাখ তোর ফোন, আমি কথা বলি। আমি পাবলোকে ফোন দিলাম, আমার হাজবেন্ডের ডাকনাম ছিল পাবলো। একটা রিং, মানে রিংও ঠিক মতো হলো কি হলো না, ফোনটা ধরে ফেললো। ধরে ফেলেই বলল যে বেঁচে থাকলে দেখা হবে সাথে, মারা গেলে মাফ করে দিব।
বলে ফোনটা কেটে দিল, আর কোনো কথা হয়নি। তারপর বুঝতে পারছিলাম না কি করব। আমি আমার ছোট বোন দুজন মানে অস্থির, এখানে ফোন করছি। তারপর আমার ইমিডিয়েট ছোট বোনকে ফোন করলাম, ওর ছেলে তখন ব্রিটিশ কলম্বিয়া স্কুলে পড়তো, পিলখানার অপর সাইডে। ও ফোন ধরে বললো, আপু তোমাদের ডিজি মারা গেছে। আমি বললাম মানে? বলে কি প্রচন্ড গোলাগুলি হচ্ছে, আমরা বেঞ্চের নিচে শুয়ে পড়েছি। আমি বললাম যে তুমি কি বলছো সব? তো বলে কি তুমি ইন্ডিয়ার টিভিতে দেখাচ্ছে নাকি, তুমি টিভি খুলো। আমরা দু বোন তখন টিভি খুললাম। বাসায় ছেলে মানুষ নেই, আমার নিচতলায় থাকতো আমার দেবর, আমার ছোট বোন দৌড়াই গেল আমার দেবরের কাছে, ভাইয়া ভাইয়া এরকম নাকি ঘটনা। সবাই মানে এটা জানারও কথা না, বুঝারও কথা না যে এরকম একটা কিছু হবে, কোনো কিছুই জানতাম না। এভাবে চললো। ঠিক 9:45 কি 10টার দিকে আমার husband Mirpur four field regiment আর্টিলারিতে দুবার চাকরি করেছে। ওর সাবেক রানার আমাকে ফোন করলো, করে বললো যে ম্যাডাম আমরা রওনা দিয়েছি, আমরা বুক দিয়ে হলো পিঠ দিয়ে হলো স্যারকে বাঁচিয়ে নিয়ে আসবো। তা উনি ফোন রাখার পরপরই সিও ভাইও ফোন করলেন, সেম বললেন। তখন ভিতরে একটা আশা বাঁধলো। এবং আমার বাসাটা ছিল, শ্বশুরবাড়িটা ছিল একদম মেইন রোডের উপরে, 11.5 পূরবী ঢালে। দেখছিলাম যে ট্যাঙ্ক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, তা আর্মি করছে, এটা আমি বুঝতে পারলাম।
আর্মির
তা আমার ভিতরে একটা আশা বাঁধলো, নিশ্চয়ই কিছু একটা হবে। এর মধ্যে আমি অস্থির অস্থির, কি করব কি করব, কোথায় যাব কি করব, কোনো খোঁজ পাচ্ছি না। ইন্ডিয়ার টিভি খুলে বসে আছি, বাংলাদেশে টিভি দিচ্ছি কোথাও। এর মধ্যে দেখলাম যে মনীষা জয় মামুনদের বিবৃতি, তখন বোধহয় 10টা 11টা বেজে গিয়েছে। তারা বলছিল যে অপারেশন ডাল ভাত, ভোটের টাকা চুরি করে খেয়েছে অফিসাররা, এগুলো ব্লা ব্লা বলে তাদেরকে এক প্রকার উস্কে দেওয়ার মতো। এবং সৈনিকদের মুখে কাপড় বাঁধা, গুলি, তারা উচ্ছৃঙ্খলতা দেখাচ্ছিল গেটের সামনে। টিভির পর্দায় আমার মনে হয় সবাই দেখেছে সে সময়। ঠিক 12 পিলখানার গেটের সামনে, যেটা জিগাতলার গেট বলে, হ্যাঁ ওই গেট, ওইটাই দেখাচ্ছিল।
পিলখানা গেটের সামনে। হুম
ওইখানে মনীষার ওই গোলাগুলির মধ্যে মনীষা জয় মামুনের কিন্তু বিবৃতিটা ছিল খুবই আশ্চর্যজনক যে একটা ব্যাপার। ঠিক 12:30 থেকে একটা আনুমানিক এরকম। আমি এর মধ্যে ওর কোর্সমেট, ডিজিএফআই যেসব ভাইদেরকে চিনতাম সবাইকে ফোন দিচ্ছি, আমার পরিচিত সবাইকে ফোন দিচ্ছিলাম যে কোনো খবর যদি পাই কেমন আছে। আমি কিন্তু ওকে ফোন দিই নাই যে আমি ফোন দিলে ও যদি মুভমেন্টে কোনো সমস্যা হয়। আর আমার জানা মতে ও তো শেখ হাসিনার সাথে এসএসএফ এ ছিল, তখন সে প্রোটেকশন কোর্স করে আসছে থাইল্যান্ডে।
হুম
আমার ভিতরে ওই একটা যে প্রোটেকশন কোর্স করে আসছে ও তো নিজের প্রোটেকশনটা নিশ্চয়ই নিতে পারবে, এই বিশ্বাসটা ছিল।
হুম
ছেলেটাকে রেখে গিয়েছে, অসুস্থ ছেলে মেয়েটাকে রেখে গিয়েছে, নিশ্চয়ই তাদের জন্য আমার জন্য বেঁচে আসতে চাইবেই। এটা তো আমার ভিতরে একটা বদ্ধ ধারণা ছিল। ঠিক 12:30 একটার দিকে ওর কোর্সমেট ভাই আমাকে ফোন দিল, দিয়ে বলল, ভাবি হায়দারকে ফোন দিয়েছিলাম তো খুব ফিসফিস করে কথা বলছিল, কিছু বুঝতে পারছিলাম না। তা আমি বললাম, তখন ভাই বললো যে, তখন আমি ওকে বললাম যে একটা মেসেজ লিখে পাঠা। তখন মেসেজে লিখেছিল দরবার হলের টয়লেটে, we have 3, please save us. ভাই আমাকে মেসেজটা স্ক্রিনশটটা আমাকে পাঠালেন এবং বললেন যে ভাবি ওরা ফোনে রিংটোনে ট্রেস করে করে সবাইকে মেরে ফেলছে, তা আপনি আপনার যত পরিচিত জন আছে, আত্মীয় স্বজন সবাইকে বলেন যাতে তাকে ফোন না দেয়। তখন 25শে ফেব্রুয়ারি দুপুরে 1টা 1:30, তখনও কিন্তু সে বেঁচে আছে, সে ইনজুর্ডও হয় নাই। ওই পর্যন্ত তো আমি জানি সে ভালো আছে, এবং তার কথা মতো কিন্তু আমি যতটা পারা যায় সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যত মানে পরিচিত একটা সারাউন্ডিং যেটা আছে যে প্লিজ ফোন দিও না বাবা, প্লিজ ফোন দিও না, ফোন দিলেও সমস্যা হতে পারে। নিজেও কিন্তু ফোন দিই নাই। কতটা আত্মসম্বরণ করেছিলাম যে তাও বেঁচে ফিরুক। মানে আমি এখন যেভাবে বলছি সে সময় সেই প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এতটা ইজি ছিল না তখন, এতটা ইজি ছিল না।
রাইট,
তারপরে এভাবে চললো, চলার পরে যখন 3টা 3:30 বেজে গেল, তখন আর মনে হলো যে না, আর ঘরে বসে থাকতে পারবো না। ছেলে মেয়ে ফেলে ছুটলাম পিলখানার দিকে। সায়েন্স ল্যাবরেটরির দিকে যখন আসলাম, গেটের ওই দিকে ঢুকতে চাইলাম, দেখলাম আর্মি পুরো বলয় করে ব্যারিকেড করে রাখছে। আমার পরিচয় দিলাম, আমাকে ঢুকতে দিল না কিছুতে না। বলে কি না, আপনার জীবন তো আমরা রিস্কের। এদিকে গোলাগুলির শব্দ, চরম গোলাগুলির শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু আর্মি দাঁড়িয়ে আছে, আর্মি পুরো একটা ইয়ে করে কর্ডন করে দাঁড়িয়ে আছে।
কর্ডন করে দাঁড়িয়ে,
তারপর ওখান থেকে আবার আসলাম জিগাতলার দিকে। জিগাতলায় আপনার ওই যে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল, ঠিক সেই জায়গাটাও, ওখান থেকেও আমাকে আর ঢুকতে দিল না।
জাপান বাংলা
ওখান থেকেও দেখতে পেলাম তাদের সেই উশৃঙ্খলতা, মানে শব্দ, গোলাগুলি, মানে এরকম গোলাগুলির শব্দ, মানে আমি স্বাধীনতার যুদ্ধ দেখিনি আপু। আমি স্বাধীন দেশ স্বাধীন হওয়ার পরে আমার জন্ম, তা আমার গোলাগুলির এরকম কোনো অভিজ্ঞতা কখনো আমার জীবনে ছিল না। ওখান থেকে আবার চলে আসলাম, এসে স্টার বেকারির একটা গলি আছে ধানমন্ডির দিকে আসার, ওখানে না, তখন ওখানে আসিনি, আবার সায়েন্স ল্যাবরেটরির ওখানে আসলাম। তখন জাস্ট সন্ধে লাগবে লাগবে ভাব, হঠাৎ করে দেখি একটা অ্যাম্বুলেন্স বের হলো। অ্যাম্বুলেন্সটাকে কিন্তু আর্মি এ থেকে বের হতে দিল। অ্যাম্বুলেন্সের দুই সাইডে দুইটা স্ট্রেচার আছে, স্ট্রেচারে তিনজন, দুইজন কি তিনজন তিনজন করে বসেছিল লোক, এবং তাদের স্যান্ডো গেঞ্জি পরা, কিন্তু প্যান্টটা ছিল বিডিআরের প্যান্ট। তা আমি তো জানি না কে আছে, আমি তো ভেবেছি আমার হাজবেন্ডও থাকতে পারে, পাবলো থাকতে পারে ভিতরে। আমি ওই অ্যাম্বুলেন্সের পিছে পিছে, আপু বিশেষ করে ওই অ্যাম্বুলেন্সটা কিন্তু যায়নি আপনার হচ্ছে ইয়েতে, সেন্ট্রাল হসপিটালে দাঁড়ায় নাই, ল্যাবএইডে দাঁড়ায় নাই, কমফোর্টের ওই গলি, আমি কমফোর্ট দেখতে পাচ্ছি কমফোর্টের গলিতে দাঁড়াচ্ছে কিনা, সেখানেও দাঁড়ালো না, সোজা ফার্মগেটের দিকে চলে গেল। আমি যে কত দূর পর্যন্ত দৌড়াইছি আপু, বিশ্বাস করুন, আমি একটা সময় মরে, আমার পিছে পিছে আমার ছোট বোনের হাজবেন্ড, তারাও দৌড়াইছে আপু, রিক্সা না শুধু দৌড়াইছি। অ্যাম্বুলেন্স যাচ্ছে, কারণ মানুষ তো দুই সাইডে খুব ভিড়, অ্যাম্বুলেন্সের শব্দে মানুষ সরে যাচ্ছে। আমি অ্যাম্বুলেন্সের পিছে পিছে ছুটছি, যদি থাকে। ফার্মগেট দিকে চলে গেল। তখন ওখানে দাঁড়ায় হাঁপাতে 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 সিএমএইচে ফোন করলাম, কোনো অ্যাম্বুলেন্স গেছে কিনা। ঢাকা মেডিকেলে ফোন করলাম, কোনো অ্যাম্বুলেন্স গেছে কিনা। মিটফোর্ড কোথাও কোনো অ্যাম্বুলেন্স জানি, এই অ্যাম্বুলেন্সটা কোথায় গেল, ওই লোকগুলো কোথায় গেল জানি না।